কোরআন মধুর বাণী আমি যতই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী আমি যতই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়, কত শান্তি পাওয়া যায়। কথা বলেন ঠিক না বা ঠিক? কোরআনের মধ্যে এত শান্তি, কোথায় কোরআনের মধ্যে এত শান্তি, এত শান্তি। কোরআন যে তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াতের মধ্যে যে এত শান্তি। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কোরআন পড়েছেন, নবী কোরআন পড়েছেন, কোরআন পড়েছেন, কাফেররা শুনে শুনে শত শত কাফের মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। শত শত কাফের মুসলমান হয়ে গেছে কোরআনের বাণীতে, কোরআনের বাণীতে, কোরআনের মধুর সুরে। এমনকি কাফেররা এক সময় কাফেররা, বড় বড় কাফের নেতারা একশো চুয়াল্লিশ ধারা জারি করলো যে মুসলমানদের থেকে আর কোরআন শোনা যাবে না, কোরআন শোনা যাবে না, কোরআন শোনা যাবে না। এভাবে আইন জারি করার পরে গোপনে গোপনে সাহাবায়ে কেরামের কাছে গিয়া কোরআন শোনে, গোপনে গোপনে সাহাবায়ে কেরামের কাছে কোরআন শোনে। এ গোপনে গোপনে কোরআন শুনতে গিয়া গিয়া দেখে যে যারা বারণ করেছিল, যারা নিষেধ করেছিল, তারাও কোরআনের কাছে গিয়েছে। আল্লাহু আকবার। কোরআনের এত মজা, কোরআনের এত মজা, আর কোন কালামের এত মজা নেই। কথা বলেন ঠিক না বে ঠিক? কোরআনের কারণে এজন্যই তো কোরআন, কোরআন যে ধরেছে, কোরআন যে পড়েছে, কোরআনের জীবনকে যে নিজের জীবন বানিয়েছে, সেই সফলতা অর্জন করেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? ও জামানা মে মুআজ্জাজ তে হামিলে কুরআন হো কর और তুম জলিলো খা রহে তারে কে কোরআন হো কর। আগের জামানার লোকেরা কোরআনকে ধরেছিল, কোরআনকে পড়েছিল, কোরআনের জীবন নিজের জীবন বানাইছে। এজন্য তাদের মান সম্মান ইজ্জত আরো কতই না বেশি ছিল। কথা বলেন ঠিক না বেটি? আর আজ বর্তমান জামানার মুসলমানরা কোরআনকে ছেড়েছে, কোরআন পড়া ছেড়েছে, কোরআনের কোরআন অনুযায়ী নিজেদের জীবনকে চালায় না। এজন্যই তো মুসলমানরা যেখানে সেখানে যেখানে সেখানে অপদস্থ, লজ্জিত এবং লাঞ্ছিত হচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে কোরআন ধরার দরকার আছে না নাই? এ কোরআন অনুযায়ী কোরআন অনুযায়ী চলার দরকার আছে না নাই? কোরআন অনুযায়ী চলার দরকার আছে, কোরআন শিক্ষা করার দরকার আছে, নিজে শিখার দরকার আছে এবং সন্তানদেরকেও শেখানোর দরকার আছে। কথা বলেন ঠিক না বে ঠিক?